নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে মহা janmashtami, সবাই জানেন। তো সকাল সকাল আজকে আমি চলে এসেছি ইন্ডাকশান ওভেনটা নিয়ে, আপনাদের সামনে এটাকে আমি ওপেন করব বলে। এই দেখুন, আজকে আমি সকালবেলা খুলছি। তো আজকে এই প্রথম দিন ওটাকে আমি ইউজ করবো। আর প্রথমেই গোপালের কিছু একটা খাবার দিয়েই আমি এটাকে স্টার্ট করব। তো জাস্ট শুধু একবার আমি এখন এটাকে দেখব, মানে এটা ঠিকঠাক আছে কি না। তো সেই জন্য একটু জল গরম বসাবো ঠিক করছি। তো এটা তো আমি বাড়ি করতে পারছিলাম না, তবে আর ওই বাবা একটু আমাকে সাহায্য করলো। যাই হোক, চলুন এটাকে এবারে খুলি। তবে ওই যে আপনাদের দেখিয়েছিলাম গতকাল আর ওই বাবা মাকে এখানে একটা জ্যাক সুইচ করে দিয়েছিল, মানে ইলেকট্রিক বোর্ড করে দিয়েছিল, আর সেটা এটার জন্যই। তো আজকে সেটা রিওপেন হচ্ছে। তো চলুন সবাই দেখি কি হয়। যেহেতু এটা আমার প্রথম, তো সব রকম ওভেনের একই রকম কন্ডিশান হয় না। তো কারণ আমি বোনেদের বাড়ি ইউজ করেছিলাম, ওরটা একটু অন্য, আর আমারটা এখানে আলাদা আলাদা করে রেসিপির আলাদা আলাদা করে দেওয়া আছে ঠিকই কথা, কিন্তু এটা ম্যানুয়ালি চালাতে হবে। এখানে একটা অন অফের পাশেই ম্যানুয়াল বোতাম আছে, তো ওটাকেই আমাকে প্রথমে পাওয়ার বাড়ানোর জন্য পুশ করতে হলো। তো চলুন এদিকে আমি ওই গরম জলটা দিয়ে চাউমিনটা বসিয়ে দিয়েছি, পাখিটাকে একটু রোদ খেতে বাইরে দিয়েছি। আজকে আবার বড় ঠাকুরের বার, তাই একটু তাড়াতাড়ি মন্দিরে চলে যাব। আপাতত সকালবেলা আর ওই বাবার জন্য আমি একটু চাউমিন বানিয়ে দিচ্ছি, তারপরে স্নান টান সেরে এসে গোপালকে একটু সাজাতে বসলাম। আসলে আমি যখন পূজা দিয়ে আসবো তখন সময়টা অনেকটা মানে বেলা হয়ে যাবে, তো তখন এসে আমার ওর খাবার বানাতে হবে, সেই জন্য আমি তখন অতটা সময় পাবো না, তাই ওকে এখন আমি সাজিয়ে গুছিয়ে রাখছি। সেদিনকে বলেছিলাম আপনাদেরকে সারপ্রাইজ দেবো জামাটা, তো আজকের এই জামাটা আমি খুলছি, দেখুন কেমন হয়েছে গোপালের জামাটা।
পিঙ্ক কালারের নিয়েছিলাম, তবে আমার সাথে সাথে আরও এক দিদিভাই দোকানে একই রকম জামা নিলেন। এটা সত্যিই সুন্দর লাগছিল, চোখ ফেরানো যাচ্ছে না। সেম এরকমই আরও একটা ছিল, কিন্তু তার কাজকর্মগুলো ছিল একটু সাদার ওপরে, কিন্তু এটা যেহেতু একটু সিল্কিন আছে তাই এটাই বেশি পছন্দ হলো। আর বেশ মিষ্টিও লাগছে আমার গোপালকে দেখুন পরাতে। তবে এর সাথে সাথে একটা পাগড়ি কিনেছি। প্রতি বছর তো মুটুক লাগাই, এবছরে খুব ইচ্ছা করলো একটা পাগড়ি দিতে, তাই একটা পাগড়ি কিনেছি আর একটা হারের সেট নিয়েছি। হারটা কেমন লাগছে দেখুন। প্রতি বছরই এরকম ধরনেরই হার পরাই, তবে গত বছর থেকে দেখছি গোল্ডেন সেট উঠেছে, বেশ সুন্দর লাগছে ওগুলো। তবে আমি এরকম পুঁতিরই এনেছি, এটা আমার একটু বেশি ভালো লাগে। তবে দেখি এর মধ্যে একবার ওকে একটা গোল্ডেন সেট এনে দেবো, ওটাও ভালো লাগবে পরলে আশা করি। চলুন মোটামুটি আমার হার তো পরানো হয়ে গেল, এবারে গোপালের মাথায় চুলটা বসিয়ে দিই। যেহেতু আমার মাটির গোপাল, তাই আলাদা করে দুধ মধু ঘি দিয়ে আর অভিষেকটা করালাম না। এই দেখুন আমার সাজানো হয়ে গেছে, এবার মুটুকটা বসিয়ে দিলাম। কেমন লাগছে বলুন তো মুটুকটা? তবে জানেন, এই জামাটার সাথে ম্যাচিং করে আমি একটা পিঙ্ক কালারের মুটুক নিয়েছিলাম, এরকম হালকা মিষ্টি পিঙ্ক। কিন্তু আর এক দিদি ভাইয়ের এত সেটা ভালো লেগেছে যে সে ওটা ছাড়া কোনো মুটুকই পছন্দ করতে পারছে না, তাই তাকে দিয়ে দিয়েছি, এটা আমি নিয়েছি। চলুন আমার এদিকে জোগাড় জাতি রেডি হয়ে গেছে, আমি এবারে বাবার উদ্দেশ্যে যাই। আজকে যেহেতু শেষ শনিবার, তাই একটু বাবার আরতি হলো। এদিকে বাড়িতে এসে অসীম আর আমি দুজনে ঠাকুরের ভোগ করতে শুরু করে দিয়েছি। চলুন মোটামুটি এদিক ওদিক গুছোনা তো হয়ে গেছে, এবারে আমার সব কিছু শুরু করার পালা। মানে আমি কেটে জোগাড় জাতি আমরা করে নিয়েছি, এবারে গ্যাসটা জ্বালবো। তার আগে আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে আমার গোপালগুলোকে। এই দেখুন। তো প্রথমেই আমি পায়েস বসাচ্ছি। তো পায়েস আর ক্ষীর আর একসাথে ছানা, এই তিনটেই একসাথে পরপর বসিয়ে দেব। গ্যাসের মধ্যে পায়েস বসাচ্ছি যেহেতু এটা পিতলের হাঁড়ি, আর ছানাটা আমি বসাবো ইন্ডাকশানে, আর আর একটা গ্যাসের ওভেনে বসাবো আমি ক্ষীরটা। তো প্রথমেই দুধের রেসিপি সব কটা করে নিচ্ছি, চলুন আস্তে আস্তে শুরু করে দিই।
তবে অসীমা আমাকে প্রচুর হেল্প করে, নাহলে আমার হয়তো একা একা এত কিছু করে ওঠা সম্ভব হতো না। এখানে ছানাটা কাটাবো বলে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে অসীমা ক্ষীরটা জাল দিচ্ছে, কারণ ক্ষীর কন্টিনিউ নাড়তে হয়। তারপরে সুজিটায় চিনি পড়ে গেল, আর এদিকে তাল পুরুলিও বসে গেল। ব্যাস আর কি বাকি, এই শুধু অল্প কটা ভাজাভুজি, ব্যাস কমপ্লিট আজকের আমার গোপালের ভোগ। তো এই যে আমি এখানে সব রকম একসাথে ভাজতে বসিয়ে দিয়েছি, তবে আগে আলুটা ভেজে নিয়েছি, লুচিটাও ভেজে নিয়েছি। এবারে বাকি সুন্দর করে গোপালকে সাজিয়ে খেতে দেয়া। তিলের নাড়ু, নারকেল নাড়ু, ক্ষীর, দুধ, জল গোপালের সামনে আমি দিয়েছি, আর সুন্দর করে বেলুন দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপালকে, চোখ ফেরানো যাচ্ছে না। সত্যি কথা বলতে আমার কেন সব গোপালকেই আজকে তার মায়ের কাছে সুন্দর লাগবে, তাই না? তবে আজ আর না, কাল সকাল থেকে দেখব গোপালের মায়েরা গোপালদের কেমন সাজিয়েছে। এখন তো ফোন করলেই সব দেখা যাবে, তাই না? চলুন, মোটামুটি আমি সবাইকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার, তাই আলাদা করে একটা গোটা ফলের ডালা দিয়েছি বড়দি, কারণ মা মা কালীরও তো আরতি হবে সেই জন্য। এখানে চিঁড়ে, চাল ভাজা, আট কড়াই লজেন্স এগুলো দিয়েছি। এখানে ফলের মধ্যে পায়েসের বাটিটা রেখেছি, আর এখানে লুচির ভোগের থালাটা সাজিয়ে দিয়েছি। তবে অন্যান্য বছরে আরও সুন্দর করে সাজাবার চেষ্টা করি, পুরোটাই মানে গাছপালা দিয়ে সাজাবার চেষ্টা করি। চলুন আমি এবার আরতি করি, মা কালীরও আরতি করবো আর তার সাথে গোপাল ঠাকুরটাকেও আরতি করে নেব, যেহেতু বললাম আজকে শনিবার পড়েছে সেই কারণে। তবে আলাদা করে সব ঠাকুরগুলোকেই আমি লুচির ভোগ দিয়েছি, আর গোপালের জন্য তো স্পেশালি সব রকম করেইছি।
কৃষ্ণ কৃষ্ণ রাম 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 হরে।
আরতির পর পাঁচালি পড়ে আমি janmashtami র ব্রত শেষ করলাম। এরপরে সবাইকে প্রসাদ বিতরণের পালা। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। টাটা।